নমস্কার বন্ধুরা, আজকে পূজা দিয়ে শুরু করলাম। এত ফুল আসলে প্রতিদিন পাওয়া যায় না তো, তাই ঠাকুর ঘর দিয়ে শুরু করলাম। এত সুন্দর লাগতেছিল, আমি গোপালকে মালা গেঁথে দিয়েছিলাম। আর আজকে এত ফুল পেয়েছিলাম, আর আমি ঠাকুরকে এত সুন্দর করে সাজিয়েছিলাম ঠাকুর ঘরটা, নিজেই মুগ্ধ হয়ে গেছিলাম। তাই বন্ধু আজকে ঠাকুর ঘর দিয়ে শুরু করলাম। আসলে একমাত্র এই ঠাকুর ঘরই যেখানে আমি মন মতো সাজিয়ে নিজের মনের সব কথা বলতে পারি। আর জায়গাটা এমনই একটা সুন্দর জায়গা যে আপনার নির্বাক কি বলে বন্ধু আর কি, সে আপনার সব কথা শুনবে কিন্তু কোনো প্রত্যুত্তর করবে না। সে আপনার সব কিছুর ভাগাভাগি করবে, কি আপনার সুখ দুঃখ হাসি কান্না আপনি নির্দ্বিধায় এই একটা জায়গা যেখানে বলতে পারবেন, যেখানে আপনি গেলে শান্তি পাবেন, মনে হবে যে এই একমাত্র জায়গা যেখানে আমি সব কিছু নিজের দুঃখ কষ্ট শেয়ার করতে পারি, যে আমার দুঃখ কষ্টের কথা শুনে মজা করবে না, আনন্দ করবে না, যে আমার কথা মনোযোগ দিয়ে শুনবে, আমাকে বুঝবে, সেই জায়গাটা হলোই আমার ঠাকুরঘর। আমার ঠাকুরঘর না, সবার ঠাকুরঘরই বন্ধুরা। তো এই যে ভিডিওটা শুরু করলাম, তারপর রান্না বান্না গেলাম।
ইলিশ মাছ দেখুন, পদ্মার ইলিশ, দেখুন কীভাবে তেল বেরোইছে, ঠিক আছে। আর এই যে বেগুন দিয়ে, পাহাড়ি বেগুন, এটা দিয়ে পাতুরি, এটা খেতে কিন্তু ভীষণ ভালো, বলার অপেক্ষায় রাখেন। আর এটা আমার লাস্ট পাতা জানছিল ওর বাবা, তো এটা ইলিশ মাছ দিয়ে আজকে কলা পাতা পাতুরি করলাম, ঠিক আছে। আবার কবে আনবে জানি না, ঠিক আছে। তো এটা ছিল লাস্ট পাতাটা। তো আরেকটু আছে যে ঘুরে দেওয়ার জন্য আরেকটু আছে, ঠিক আছে। আর এটা হলো আমার বাগানের আলু শাক বন্ধুরা, একদিন দেখাবো আমার বাগানের আলু শাক। আজকে তুলে নিয়ে আসছি, কিছুদিন আগে আবার খেয়েছিলাম, এখন একদম ফ্রেশ, নিজের হাতে লাগানো, ছাদের আর কি, ছাদে লাগিয়েছি ছাদের। আর এই যে এদিকে এটা হলো পুঁই শাকের পাকোড়া, পাকোড়া বলি না আমরা, বড়াই বলি, পুঁই শাকের বড়া। এটা কিন্তু ভালো হয় খেতে। এটা দিয়েছে হচ্ছে বেসন, চালের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু লবণ, মরিচটা ইউজ করি না, কারণ ওরা ঝাল ঝাল খাইতে পছন্দ করে না। শাক পাতা এই যে বড়া করে দিলে তাহলে খায়, শাক তো খাবে না, ঠিক আছে। কিন্তু এরকম বড়া করে দিলে খুব সুন্দর করে খাবে, ঠিক আছে, দুজনে খাবে, ঠিক আছে। তো আমি যেহেতু শাক সরাসরি খায় না, সে কারণে বুদ্ধি খাটাইয়া প্রায় শাকই আমি এটা করে দিই, যাতে অন্তত কিছু ভেজিটেবল যাক পেটে, ঠিক আছে। কিন্তু এটা খাবে, মাছ খাবে, কিন্তু বেগুনটা খাবে না, বেগুনটা ওর বাবা আর আমার, ঠিক আছে। আবার এই যে ওই শাকটা যদি আমি ভাজি, এটা খাবে না, কিন্তু এটা যদি আবার ঠিক বড়া করে দিতাম ঠিক খেত। যে এটা বড়া বড়া করে দিলে সুন্দর করে খাবে। আর এদিকে মিষ্টি কুমড়া ভাজি করছি, আর ডাল তো আমার ঘরে প্রতিদিন থাকবেই। তো ডাল রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে বন্ধুরা।
এই এটা দেখুন, এই যে এটা সুন্দর করে খাবে, ছেলেও খাবে মেয়েও খাবে, কিন্তু সরাসরি যদি ভেজে দেই প্রশ্নই আসে না, ধরবেই না হাতে, ঠিক আছে? এই হলো তাদের খাবার দাবারের অবস্থা। ডাল খাবে, ডাল লাগবে। ডাল রান্না করলে মানে না খেলেও সামনে ডাল রাখতে হবে, ঠিক আছে? দুইজন হাজির রান্নাঘরে, দুইজন হাজির, যে ঘ্রাণ পাইছে বড়া ভাজার, তো দুইজন হাজির হয়ে গেছে, ঠিক আছে? এটা খালিই খাবে, ভাত তার লাগবে না।
তো এই দেখুন পাকোড়া ভাজতেছি, ঠিক আছে? তো দুজন ঘ্রাণ পেয়ে ঘুরে গেল। আর এদিকে মাছ পাতাটা দেখুন বন্ধুরা প্রায় হয়ে আসছে, এটা আমি এখন উল্টিয়ে দিব, ঠিক আছে বন্ধুরা। আর এই যে আলু শাকটা পরে ভেজে নেব বন্ধুরা। এই আলু শাকটা আমার ছাদের বাগানের, তাই আমি বারবার দেখাই, আমার ভালো লাগে আসলে নিজের হাতের, মানে আমার কাছে এটা অদ্ভুত লাগে যে আমার হাতে কিছু সবজি। তো এই যে দেখুন পুঁই শাকের পাকোড়া দুজন এসে হাজির হয়েছিল খাবে, তো আমি ভেজে দিলাম। তো এদিকে দেখুন বন্ধুরা মাছটা উল্টিয়ে দিয়েছি, দেখুন উল্টানোর পর কি সুন্দর লাগতেছে রঙটা। এই পিঠটা একদম মানে কি বলবো, বা অনেকটা বারবিকিউ হয় না, ফিশের বারবিকিউ, ওরকম খেতে। আর আজকে লাস্ট পাতা ছিল, আবার কবে পাতা আনবে জানি না বন্ধুরা। তো এই ভিডিওটা রান্না বান্নার তো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তারপরে একটু উস্তা ভাজছিলাম, করলা আর কি, উস্তা না করলা আমার খুব বেশি পছন্দ নয় এইটা। তারপরে গরম আসলে এগুলো খেতে হয় শরীর ভালো থাকার জন্য। তো আপনারাও ভালো থাকবেন, গরম আসছে সাবধানে চলাফেরা করবেন। তারপরে যে একটু মাঝে মাঝে তিতা টিতা খাবেন, ঠিক আছে বন্ধুরা, পর্যাপ্ত জল খাবেন, ঠিক আছে। তো আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন বন্ধুরা, একটু সহযোগিতা করবেন, আপনাদের কাছে এই একটা অনুরোধ রইল আমার।